আর যাব না বেগুন তুলিতে।
হ্যালো ভিউয়ার্স, তো আমরা আজকে কিন্তু পবিত্র রমজান মাস উপলক্ষে আরেকটু বাড়তি বিনোদন দেওয়ার জন্য আবারও চলে আসছি নতুন একটি গেমে, বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি খেলা কোলবালিশ লড়াই। তো এই কোলবালিশ লড়াইটা আমরা যেহেতু রমজান মাস সেহেতু আমরা এভাবেই আয়োজন করেছি। তো আজকের কোলবালিশটা হতে চলে কিন্তু আরেকটি দুর্দান্ত গেম। তোমরা দুজন রেডি?
হ্যাঁ।
তো তাহলে উঠে পড়ো। তো আজকে কিন্তু কোলবালিশ লড়াই গেম হবে। এটা কিন্তু আমাদের বাংলার একটা ঐতিহ্যবাহী খেলা। তো এই গেমটি তোমাদের পা কিন্তু মাটিতে ঠেকা যাবে না, ঠিক আছে?
আর আগে আসবি কো, আর আগে আসবি কো।
তোমাদের পা যেন মাটিতে না ঠেকে। দাঁড়াও, তোমাদের যেমন খুশি করো, পা মাটিতে পা রাখা যাবে না। আর তোমাদের কিন্তু এখান থেকে পড়ে গেলেই গেমটি শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো চলুন দর্শক, গেমটি শুরু করা যাক। শুরু করো। অলরেডি দর্শক কিন্তু একজন কিন্তু পড়ে গেছে। তো উঠে পড়ো, উঠে পড়ো, তুমি উঠে পড়ো, উঠে পড়ো। তো দর্শক দেখতেই পারলেন না কিন্তু অলরেডি একজন শেষ হয়ে গেছে। তো তুমি জিতে গেছো, নেমে যাও। তো এই রাউন্ডটা কিন্তু 3 রাউন্ডের খেলা হবে। প্রথম রাউন্ড শেষ, প্রথম রাউন্ডে ও বিজয়ী, দ্বিতীয় রাউন্ডে যে থাকবে এবং দ্বিতীয় রাউন্ডে যে জিতবে তার সঙ্গে আবারও কিন্তু ওর আবারও খেলা হবে। তো দ্বিতীয় রাউন্ডের জন্য রেডি হওয়া যাক, প্রস্তুতি নেওয়া যাক, চলুন। তো দর্শক, দ্বিতীয় রাউন্ডে কিন্তু আমারও গেমটি আবারও শুরু হয়ে যাচ্ছে। তো এই দ্বিতীয় রাউন্ডে যারা রয়েছে তারা জিতলেই কিন্তু যে জিতবে সে কিন্তু প্রথম রাউন্ডের উইনারের সাথে খেলা হবে এবং তারপরে কিন্তু আমাদের উইনার নির্বাচিত হবে। তো দ্বিতীয় রাউন্ডের জন্য চলুন শুরু করা যাক আবারও সেই কোলবালিশ লড়াই। উঠে পড়ো। তো আমাদের দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হচ্ছে, শুরু করো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো গেমটি শুরু করার আগে কিন্তু একজন শেষ হয়ে গেছে, তার মানে তুমি সরে যাও, কোলবালিশটি নিয়ে যাও।
আমাদের আস্তে আস্তে শেষ।
তো হাসির কারণে কিন্তু সে পড়ে গেছে। তো দ্বিতীয় রাউন্ডের জন্য কিন্তু আমরা উইনার পেয়ে গেছি। তো প্রথম রাউন্ড উইনারের সাথে এখন এর খেলা হবে। তো তৃতীয় রাউন্ডের জন্য আমরা কিন্তু এখন প্রস্তুতি নেব। তো তৃতীয় রাউন্ডে আমাদের গেমটি কিন্তু আবারও শুরু হবে, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথম এবং দ্বিতীয় রাউন্ডের উইনার কিন্তু আমরা পেয়ে গেছি এবং এই দুই উইনারের সাথে খেলা হবে এখন তৃতীয় রাউন্ড, এবং এই তৃতীয় রাউন্ডে যে জিতবে সেই কিন্তু হবে আজকের উইনার। তো সে পেয়ে যাবে কিন্তু আমাদের আকর্ষণীয় একটি গিফট। তো শুরু করা যাক তৃতীয় রাউন্ড, চলো শুরু করা যাক। পা কিন্তু যেন মাটিতে না থাকে প্রথমে কিন্তু তোমরা বুঝতে পারছো। তো শুরু করো।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
ওই গান্ডার গোষ্ঠী মাইরা দিছে সাইরা গোষ্ঠী।
তৃতীয় রাউন্ডে, সর্বশেষ তৃতীয় রাউন্ডে কিন্তু আমাদের উইনার হলেন, তোমার নাম?
আরিফুল।
তো আরিফুল কিন্তু তৃতীয় রাউন্ডের উইনার হয়ে গেলেন। তো এমন ভিডিও আরও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। Thank you.